আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 8,95,000।
8,95,000। এটা প্রাইসটা কিন্তু অনেকটাই রিজনেবল।
জি অবশ্যই রিজনেবল।
একটা প্রোবক্স কিনতে গেলে, ভালো প্রোবক্স কিনতে গেলে 8 লাখ 9 লাখ টাকা লাগে।
নিঃসন্দেহে আসলে খুব কম, because এটা এক্সপেন্সিভ। এটা জি 5 সিট, তারপর সানরুফ আছে, hybrid, all power।
এটা সানরুফ আছে, হ্যাঁ। Battery booster কেমন হবে পনির ভাই?
ভাইয়া এটা অরিজিনালি 23,000 কিলোমিটার চলছে।
23 আছে, হ্যাঁ, অনেক হেভি বাম্পার এবং ধামি বাম্পার লাগানো আছে এবং কালারটা হচ্ছে খুবই চমৎকার, আপাদের বলেন ভাবিদের বলেন খুবই চয়েসফুল একটা কালার।
জি জি কমা
এবং মডেল 11, রেজিস্ট্রেশন 16,
জি 2016। এগুলাতে কোনো স্কোপ নাই, টায়ারগুলো ফ্রেশ, because এটা এক ভদ্রলোকের গাড়ি ছিল, উনি ফার্মাসিউটিক্যালে জব করেন, ওনাদের অফিস থেকে তেল কনভার্ট করা হয় সিএনজি।
কোনো কাজ কর। আচ্ছা, সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধানমন্ডি কার সেন্টার আসছি, ফার্স্ট লাইভ ফার্স্ট ভিডিও। আর আমার সাথে আছেন পনির ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই? আল্লাহ ভালো আছেন ভাই।
ভালো আছেন?
জি আল্লাহ ভালো আছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ? ওকে, শোরুমের বয়স কতদিন হয়েছে বড় ভাই?
ভাই শোরুমের বয়স 1 মাস কিছুদিন, বেশি দিন না, এই প্রথম আমাদের।
এক মাস সামথিং, 2 মাস হয় নাই।
হ্যাঁ না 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 2 মাস
ওকে, এর আগে লাইভ করছে কেউ?
না, এর আগে কোনো জব করে না, এটাই ফার্স্ট।
ফার্স্ট লাইভ।
জি
ওকে, সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে জিগাতলা নতুন কাঁচা বাজার। জিগাতলা নতুন কাঁচা বাজারের নামটা হচ্ছে সালেক গার্ডেন। এইটা গুগলে পিন করা আছে, এই এরিয়ার একটা ল্যান্ডমার্ক, এটার এক বিল্ডিং পরে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ধানমন্ডি জিগাতলা, ধানমন্ডি জিগাতলা নতুন কাঁচা বাজার।
জি ধানমন্ডি জিগাতলা। জি জি রাইফেল স্কোয়ারের পাশে যে জিগাতলা সেটা
ওকে, মোটামুটি কি কি কালেকশন আছে আপনাদের কাছে? দেখতেছি অনেক কালেকশন।
আমাদের। জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমাদের এখানে নিউ শেপের এলিয়ন, প্রিমিও, ওল্ড শেপের প্রিমিও, ওল্ড শেপের Allion, X Corolla old shape new shape, তারপরে আপনার রাশ গাড়ি, এক্সট্রেইল, অ্যাকোয়া, নিশান টিডা, আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভ্যারাইটি রাখার চেষ্টা করছি আমরা।
নিশান এক্সট্রেল। ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন বড় ভাই?
প্রথমে যেহেতু এটা আছে এটা দিয়ে শুরু করি, এফ প্রিমিও।
আর সামনে যেহেতু এটা আছে এটা দিয়ে শুরু করলাম।
জি এটা হচ্ছে এফ প্রিমিও। বর্তমান বাজারে পার্ল এবং বিস্কিটের যে কম্বিনেশনটা, এটা অনেক বেশি চাহিদা, সেটাকে মাথায় রেখে আমরা এটা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা
এবং মজার বিষয় হচ্ছে এই পাশে রেড ওয়াইন কালারও আছে এবং এই পাশে সিলভার কালার আছে, মাঝখানে একটা পাল কালারের, তিনটেই কিন্তু প্রিমিয়াম।
এই পাশে সিলভার। জি জি 2012 মডেল।
যারা চাচ্ছিলেন, এটা হচ্ছে 2012 মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 17-তে।
জি 2017।
এটাকে টোটালি অকটেন নেবেন ভাইয়া?
টোটালি অকটেন দিবেন, সামনে পিছিয়ে যত গ্লাস আছে সব অরিজিনাল। অরিজিনালি আপনার 66,000 কিলোমিটার চলা।
66,000 কিলোমিটার রান করা একটা চমৎকার প্রিমিয়াম নিয়ে আসছি এবং পাল কালার, মুক্তা পাল কালার এবং গ্লাস লাইট অরিজিনাল আছে ভাইয়া?
জি জি গ্লাস, লাইট, হেডলাইট সব স্টক, অরিজিনাল অবস্থা।
অকটেন দিবেন। দাম কত চাচ্ছিলেন?
এটার দাম হচ্ছে 25,40,000।
25-40।
জি আলোচনা সাপেক্ষে কমবে।
দাম নিয়ে কথা বলা যাবে।
জি
আচ্ছা, নেক্সট কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সিলভার কালারের প্রিমিও আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2015 মডেল, 2019-এ রেজিস্ট্রেশন। এটা কি স্টার্ট?
কি স্টার অকটেন দিবেন তো?
জি এটা কি স্টার্ট একটা। জি অকটেন দিবেন, আমার প্রিমিও এলিয়ন সব অকটেন দিবেন।
অকটেন দিবেন। এবং কি বলে সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, হ্যাঁ, glass original, light Original.
জি original, original glass, original. জি
এবং এটা হচ্ছে কি স্টার্ট, বাট অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং
মধ্যে আইডল স্টপ এগুলো সব আছে।
আইডি স্টপ আছে এবং পুশ স্টার্ট, কি বলে কি স্টার্ট এবং AC soft touch, AC soft touch.
কি টেস্টার, জি, basic package, AC software দেখি Basic package, জি
ওকে, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনালি আছে না ভাই?
জি জি 28 সিরিয়াল, বেশ ভালো সিরিয়াল। আপনার কাগজপত্র আগামী বছরের নভেম্বর পর্যন্ত আপ টু ডেট করা আছে।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছিলেন ভাই এটা?
23,50,000।
23.50।
জি
আচ্ছা, এই পাশে যেহেতু রেডিয়ন কালার একটা আছে, এটা একদম প্রিমিয়ামগুলো দেখিয়ে দিই। এটা মডেল কত ভাইয়া?
ভাইয়া, এটা 2016 মডেলের একটা প্রিমিও। এইটা পাওয়াটা খুবই কঠিন। আমাদের ব্যবসায়িক জীবনে এরকম গাড়ি আমরা কালে ভদ্র দুই একটা পাই।
আচ্ছা,
অসম্ভব ফ্রেশ একটা গাড়ি। এটার মাইলেজ থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল। দুই একটা জায়গাতে আমরা টাচ আপ করছি, তাও ধরেন একটা কি দুইটা পার্ট, যা দেখতেছেন ম্যাক্সিমাম কালারই অরিজিনাল।
অরিজিনাল।
জি জি জি, সব সব সব।
আচ্ছা, গ্লাসগুলো অরিজিনাল আছে ভাইয়া? আচ্ছা
এটাও বর্তমান যুগের রেড ওয়াইন এবং বিস্কিট কালারের ইন্টেরিয়র যেই প্যাকেজটা খুব বেশি জনপ্রিয়, এটা আমাদের সেটা আমাদের দুইটাই আছে, Premio pearl biscuit, red wine biscuit.
আচ্ছা, এবং এটা বেজ ইন্টেরিয়র যেটা বলছে ভাইয়া।
জি জি, এটা উডেন স্টিয়ারিং সহকারে আপনার আইডল স্টপ সবগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে push start, multifunctional push control, AC soft touch এবং উডেন বেজ ইন্টেরিয়র।
জি, স্টিয়ারিং কন্ট্রোলার, আপনি স্টিয়ারিং থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, ফোন ধরতে পারবেন, এসি বাটন কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, যা যা লাগে।
হ্যাঁ, টোটালি অকটেন দিবেন। হ্যাঁ, ওকে, এটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা 29.50।
29.50।
জি জি, নিঃসন্দেহে গাড়ি দেখে তারপরে আপনি চিন্তা করেন গাড়ির দাম কম না বেশি।
ওকে,
গাড়ি গাড়ি তো অনেক তফাৎ আছে, নিঃসন্দেহে দেখে তারপর দেখেন।
গাড়ি কন্ডিশনের উপর অনেকটাই প্রাইসটা ডিপেন্ড করে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আমরা একটা কম মডেলের গাড়ি দেখাই, 2004-এর মডেলের একটা এক্স করোলা দেখাই,
জি, 2004-এর নিউ শেপের একটা এক্স করোলা, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, 27, Pearl colour.
9 রেজিস্ট্রেশন এবং সিরিয়াল আছে 27, কালারটা হচ্ছে পাল কালার।
জি জি, না আসলে পাওয়া যায় না।
পাল কালারের এক্স করোলা খুব একটা পাই না। এটা 4-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2009 রেজিস্ট্রেশন, এটাও বেজ ইন্টেরিয়র, তাই না ভাইয়া?
9 বেজ ইন্টেরিয়র, জি জি জি, সিএনজি করা, জি সিএনজি করা,
এটা কি সিএনজি করা আছে পনির ভাই? সিএনজি করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং কোনো প্রকার হিটিং হিস্টোরি আছে বড় ভাই?
বাম্পার করা আছে। না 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 না, ধানমন্ডিতে গাড়ি বেচবো হিটিং ইস্যুর প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নিউ হিসাবের একটা এক্স করোলা দাম কত চাচ্ছিলেন ভাই?
12,90,000, 12,90,000, আলোচনা সাপেক্ষে কমবে।
12,90,000, কমবে। আচ্ছা, এই পাশে দেখেছে আরেকটা এক্স করোলা।
এইটা আসলে একেবারে র অবস্থাতে কেনার পরে কোনো কাজ করা সম্ভব হয়নি, 2 দিন আগে কিনছি, তো ওভারকে মাথায় রেখে এই অবস্থায় ডিসপ্লে করার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা কাজ করার মতো তেমন কোনো অপশন আছে মনে হয়?
এইটা সিএনজি করা, বডি ছাড়া আর কোনো অপশন নাই।
আচ্ছা,
কেউ যদি রং করতে চায় তাহলে করতে পারবে, এছাড়া আপনার অন্য কোনো জায়গায় সাসপেনশন, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স এগুলাতে কোনো স্কোপ নাই।
কোনো কাজ কর,
টায়ারগুলো ফ্রেশ, because এইটা এক ভদ্রলোকের গাড়ি ছিল, উনি ফার্মাসিউটিক্যালে জব করেন, ওনাদের অফিস থেকে তেল কনভার্ট করা হয়, সিএনজির বিল দেয় না, তাই উনি এটা সিএনজি থাকলেও এটা তেলেই চালাইছে, জাস্ট বিক্রির উদ্দেশ্যে সিএনজিটা রেখে দিচ্ছে যেন বিক্রি করার সময় সে সিএনজি সব বেচতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে তেলই চালাইতো।
এটা তেলে চলছে, সাসপেনশন ইঞ্জিনের কোথাও কোনো কাজ নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা এক্স করোলা বাট 2002-এর মডেল, কিন্তু কন্ডিশন দেখার পর আপনি 2002-এর মডেল বলতে পারবেন না।
2000
এটা ভিতরে ইন্টেরিয়র যে কন্ডিশন আমি দেখলাম, আলহামদুলিল্লাহ 2002-এর মডেলের কন্ডিশন বলা যাবে না। এই জন্য এটা ওই যে ভাই বলছে ম্যাক্সিমাম ওই আসলে তেলে চালিত, তেলে চালানোর কারণে কম ইউজ হয়েছে এটা মূলত।
এটা তেলে, কারণ এটা সিএনজিতে চললে উনি অফিস থেকে বিল পাবে না, তাই তেলে চালাইতে বাধ্য। তেলে চালালে যেইভাবে গাড়ি মেনটেন করতে হয় ঠিক সেইভাবে মেনটেন হচ্ছে।
এটা দাম কত চান?
এটার দাম আমরা চাইতেছি 10,45,000, কিছু কমবে। এটা কেউ আসুক দেখুক, রঙের কাজটা সে নিজে করে নেবে, নিঃসন্দেহে অন্য কোথাও কোনো কাজ নেই। কাগজ 10 লাখ, 10 লাখ 40।
10 লাখ 40, 10 লাখ 40। ওকে, নেক্সট আমরা একটা এলিয়ন দেখেন, হ্যাঁ ভাই?
জি, মিকা ব্লু কালারের 2011, 2011-তে মিকা ব্লু ছিল ওই সময়কার হটকেক।
আচ্ছা,
হ্যাঁ, এই শেপটাতে মিকা ব্লুটা অন্যান্য ওদের ভার্সন থেকে, কালারের ভার্সন থেকে 1-1.5 লাখ টাকা বেশি ছিল।
বেশি দিয়ে নিতে হইতো।
জি জি, 2011 মডেল, অকটেন ড্রিভেন, 2016-তে অকটেন ড্রিভেন।
আচ্ছা, 11 মডেল এবং রেজিস্ট্রেশন 16। এটা তো অকটেন দিবেনই, অকটেন দিবেন।
আমার এলিয়ন প্রিমিয়াম সব অকটেন ড্রিভেন,
এবং এটা তো এটা গ্লাসও কিন্তু অরিজিনাল, ঠিক আছে? সামনে পিছনে গ্লাস অরিজিনাল, গ্লাস সাইডের গ্লাসগুলো সহ অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
এবং এটা কিন্তু এসিরা সফট টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ, ড্যাশবোর্ডটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
আমি বারবার বলি, গাড়ি শুধু মডেল কম্পেয়ার করে কেউ গাড়ি কিনেন না, তাহলে লস খাবেন। আপনার কন্ডিশনের উপর অনেকটাই ডিপেন্ড করে, গাড়ির প্রাইসটা অনেকটাই কন্ডিশনের উপর ডিপেন্ড করে। একই মডেলের গাড়ি 1-1.5 লক্ষ টাকা ডিফারেন্স, মিনিমাম কোনো না কোনো গাড়িতে 2 লক্ষ টাকা পর্যন্ত ডিফারেন্স, শুধুমাত্র এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
এটা মডেল ইয়ার আরেকবার বলে দেন ভাইয়া।
2011-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন, এটার প্রাইস হচ্ছে 2190।
আচ্ছা, প্রাইস
মমিন ভাই, জিনিসটা কি, যখন কেউ তেলে গাড়ি চালায় তাহলে নিঃসন্দেহে সে গাড়ি মান্থলি চালানে খরচ করে, তখন সে কাজ রাখে না।
2190। হ্যাঁ, আচ্ছা,
নিঃসন্দেহে তার গাড়ি চালানে যে তেলে যখন চালায় তার মানে সেটার পিছিয়ে খরচা করে, এটাকে মেনটেন করে, তাহলে পার্টসগুলো সেই পরিমাণে লাগে। একটা ব্রেক শু ব্রেক প্যাডও সে প্রিমিয়াম কোয়ালিটির লাগায়।
রাইট,
এর জন্য তেলের গাড়ি কেনার সময় আমাদের আগ্রহ বেশি থাকে, কারণ গ্যারেজে যাওয়া লাগে না, অনেক বদরেশন এমনি চলে যায়। আর তেলে যারা চালায় গাড়ি, তাদের যে গাড়ির ড্রাইভার রাখে সেটার বেতনটাও থাকে 35-40 হাজার টাকা। আর যারা সিএনজিতে চালায় তাদের গাড়ির ড্রাইভার থাকে 20-25 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই তফাৎ করে দেয়, যেই ড্রাইভার তার বেতন 40,000, সেইটাকে জানের মতো পরিষ্কার করে রাখে। এর জন্য আমরা তেলের গাড়ি 2 টাকা বেশি দিয়ে কিনি, কারণ নিঃসন্দেহে আমার অনেকগুলা বদারেশন কমে যাবে, মিথ্যা বলা লাগবে না, পুটিং মারা লাগবে না, গাড়ি রেডি হইলেও গাড়ি দেখতে একেবারে দেখেন বডি দেখেন, টানা বডি, টানা বডি, একটা কোথাও চুলের টোকা নাই।
সেটা গুরুত্ব দেয় অনেক বেশি, সেটাই। খুব খুব টানা পড়ে, খুবই চমৎকার একদম। দেখছেন টপ নচ কন্ডিশন আছে, একটা টপ নচ।
নিঃসন্দেহে বেশি টাকা দিয়ে কিনবেন, আরামে চালাবেন।
এর প্রাইস কত বললেন ভাইয়া?
2190।
2190।
জি
ওকে, নেক্সট আমরা একটা আরেকটা কম বাজেটের গাড়ি দেখাই,
জি, এ নেক্সট আমাদের গাড়িটা হচ্ছে নিশান টিডা, 2015, 2006-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, একদম তিন বডি, জি 5 সিটার, জি 5 সিটার।
নিশান টিডা, 16-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, 5 সিটারই না ভাইয়া? 5 সিটার।
এইটা নিশান সানি এবং নিশান ব্লুবার্ডের যে মাঝখানের অংশটা, আপনি সানি থেকে একটু বেশি পাবেন, অলমোস্ট ব্লুবার্ডের একটা ফ্লেভার পাবেন, কিন্তু হাফ টাকাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ব্লুবার্ড আপনার কিনতে হলে 6 মডেল ব্লুবার্ড কিনতে হলে 10 টাকার উপরে যাইতে হয়।
10 লক্ষ টাকার উপরে লাগে। ওকে, এবং এটা হচ্ছে অল অটো কিন্তু, all option auto, AC ভালো এবং
All power, all power, কান টান সব আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং প্রচন্ড স্পেশাস।
স্পেস অনেক বেশি,
পিছনে হেলদি তিনটা পিপল বসে অনায়াসে কক্সবাজার যাইতে পারবে।
দেখেন
এক্স করোলা টেক্স করোলার চেয়ে বেশি জায়গা এখানে, বিশাল স্পেস।
অনেক স্পেস, এবং লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, আলহামদুলিল্লাহ। এবং এটা কি অকটেন দিবেন ভাইয়া?
জি, অকটেন ড্রিভেন, জি এটাও অকটেন ড্রিভেন, আমাদের ম্যাক্সিমাম গাড়ি অকটেন ড্রিভেন।
অকটেন দিবেন? আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 8,95,000।
8,95,000। এটা প্রাইসটা কিন্তু অনেকটাই রিজনেবল।
জি অবশ্যই রিজনেবল,
একটা প্রোবক্স কিনতে গেলে, ভালো প্রোবক্স কিনতে গেলে 8 লাখ 9 লাখ টাকা লাগে।
নিঃসন্দেহে লাগে, নিঃসন্দেহে লাগে।
ওকে, 8,95,000 টাকা।
জি,
ওকে, নেক্সট আমরা একটা কম বাজেটে কমটেক্সের গাড়ি দেখাই, যারা জিপের ফিল নিবে।
জিপ গাড়ি অবশ্যই।
ওকে, টয়োটা রাশ, এটা মডেলের মেবি 11 মডেল,
2011, 2011 Toyota Rush semi push ভার্সনটা,
সেমি পুশ, এই যে দেখেন সেমি পুশ বা রাশ পুশ বলে কেউ, অ্যান্ড্রয়েড মনিটর এবং এটা পেপারস ফুল কমপ্লিট এবং ফুড স্টেপের ব্যবহার আছে মাশাআল্লাহ।
সেমি পুশ। জি, টায়ারগুলো দেখেন একদম ফ্রেশ, স্টক অ্যালোরিং।
এবং এটা কিন্তু বিগু বাম্পার আছে, হ্যাঁ, অনেক হেভি বাম্পার এবং দামি বাম্পার লাগানো আছে এবং কালারটা হচ্ছে খুবই চমৎকার, আপাদের বলেন ভাবিদের বলেন খুবই চয়েসফুল একটা কালার।
জি, বিগম বাম্পার।
এবং মডেল 11, রেজিস্ট্রেশন 16, 16, এটাও কিন্তু টোটালি অকটেন দিবেন না ভাইয়া?
জি, 2016-তে। একটু সিরিয়ালটা দেখান, এইটার সিরিয়ালটা কিন্তু প্রাইভেট সিরিয়াল, 26 সিরিয়াল, সিরিয়ালটা অনেক আপ।
26। ওকে, এটা কি অকটেন দিবেন না ভাইয়া মনির ভাই?
জি, এটা অকটেন ড্রিভেন, এটা অকটেন ড্রিভেন, কখনোই সিএনজি করা হয় নাই, এলপিজি টেলপিজি কখনোই কিছু করা হয় নাই।
এটা প্রাইস কত পড়ে?
এটার প্রাইস 16,95,000।
16 95 90।
জি, 16,90,000, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, নেক্সট আরেকটা এলিয়ন, সবকিছু দেখালাম, এলিয়ন, প্রিমিও, এক্সিও, কি বলে এক্স করোলা, আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়িগুলো আছে। ধানমন্ডি কার সেন্টার নতুন শোরুম, সবাই সাপোর্ট করবে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এটা মডেল হচ্ছে 2004।
2004। এই এলিয়নটা না রাখলে তো হবে না, কারণ অল ইন ওয়ান, এটা দিয়েই তো বাজার ধরছে। এটা হচ্ছে ওল্ড শেপের এলিয়নটা, যেটা এক সময়কার স্পোর্টস ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এলিয়ন মিনিংটাই হচ্ছে অল ইন ওয়ান, এবং এইটা একমাত্র এলিয়ন প্রিমিয়র ভিত্তিতে।
আচ্ছা
এলিয়ন হচ্ছে টয়োটার নিজস্ব কারখানায় তৈরি করে, প্রিমিও হচ্ছে সাবকন্ট্রাক্ট। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে প্রিমিও দা চাহিদা অনেক বেশি, কিন্তু টয়োটার নিজস্ব R&D department, এটা সকল ধরনের ডেভেলপমেন্ট সরাসরি টয়োটার R&D department থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রিমিও আসে সাবকন্ট্রাক্ট, কাউকে দেয়, সে করে দেয়, সে অন্য কোথাও বেচতে পারবে না, ওটাতে সরাসরি জড়িত থাকে না।
সাবকন্ট্রাক্টে।
এই সেই এলিয়ন যেটা দিয়ে টয়োটা বাজার ধরছে, পি প্ল্যাটফর্মের গাড়ি, 240, 2004 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল যে এটা সিএনজি করা।
এটা সিএনজি করা আছে না ভাইয়া?
এই গাড়িগুলো সিএনজি এলপিজিতে খুব ভালো স্যুট করে, এটা সিএনজি করা।
ও সিএনজি
এই গ্লাস লাইটটা দেখেন, এই লাইটটা অরিজিনাল।
লাইটটা অরিজিনাল আছে না?
জি, এটা অনেকে এটা ফেলে দিয়ে করে কি, তাইওয়ানের আপনার প্রজেকশন লাইট লাগায়, মনে করে অনেক ভালো হয়ে যাবে, কিন্তু এই ভদ্রলোক যা রাখছে সব অরিজিনাল রাখছে।
রাইট, অরিজিনালটাই আছে।
জাপানিজরা অনেক গবেষণা করে ছোট্ট ছোট্ট ডিটেল করে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা ঠুসঠাস চেঞ্জ করে ফেলাই, যেটা একটা গাড়ির এরোডাইনামিক যে রেশিওটা থাকে এটাকে সম্পূর্ণ নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা, রাইট
আমি পার্সোনালি বিলিভ করি জাপান যেটা যেভাবে বানাইছে সবচেয়ে বেস্ট বানাইছে, ওইটাকে যতটা ওই অবস্থায় রাখা যায়। তো মানে ফর্চুনেটলি এই ভদ্রলোকের সাথে আমার এই মতামতটা মিলে উনি সব অরিজিনাল রাখছে, গ্রিলটা চেঞ্জ করে নাই, অরিজিনাল লাইটটা রাখছে, এটাকে প্রাধান্য দিছে।
রাইট,
অনেক অল্প দামে চাইনিজ লাইটগুলা অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের অপশন দেয়, সেটা রাখেনি।
সুন্দর দেখা যায় না, চকচক করলেই তো, ওই যে বলে না একটা কথা, চকচক করলেই তো শোনা হয় না।
একেবারে
যাই হোক, এটা হচ্ছে 2004-এর মডেলের এলিয়ন এবং অল অটো 1500 সিসি, অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এটা স্টার্টিং হুইলে কিন্তু উডেনের অপশন, হ্যাঁ উডেন অপশন।
উডেন প্যানেল দেখেন, স্টিয়ারিংটা যে পুরাটা উডেন, এটা আমাদের দেশে বলে হচ্ছে তেঁতুল বিচি উডেন।
এটা কি আফটার মার্কেট নাকি ভাই অরিজিনালি আসছে?
না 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 না,
অরিজিনালি না? ওকে, এটা পেপারস ফুল কমপ্লিট আছে তো ভাইয়া?
জি, কমপ্লিট আছে জি।
এটা দাম কত চাচ্ছেন মনির ভাই?
এটার দাম 1455, একদম লিমিটেড দামে বলছি।
1455, 1455।
জি
ওকে, নেক্সট আমরা এটা দেখে দিই ভাইয়া, 7 সিটের একটা গাড়ি দেখেন,
জি, এটা হচ্ছে হ্যাঁ টয়োটার একটা 7 সিট, এটা হচ্ছে পাসো। যদি আপনার 7 সিট লাগে এবং আপনি মাইক্রোবাস নিতে চাচ্ছেন না, কারণ মাইক্রোবাস বিভিন্ন জায়গায় রিকোজিশন হয়, আপনার কিছু করার নাই, রিকোজিশন হইতেই পারে।
500 সিটি,
সেক্ষেত্রে আপনার কাছে টয়োটাতে অপশন আছে অ্যাভেঞ্জা, টয়োটাতে অপশন আছে ইপসাম, সিয়ান্তা এবং এই যে পাসো সিটি।
500 সিটি
এইটার ভিতরে আমি পাসোকে আগায় রাখি, কারণ ইন টার্মস অফ লেন্থ, লম্বায় পাসো হচ্ছে এগুলো সবচেয়ে বেশি লম্বা।
বেশি,
এবং আরেকটা জিনিস, পিছনে 7 সিট মানুষ কেন নেয়? বেবি সিট, ছোট বাচ্চাদের জন্য। পাসোই একমাত্র যেটা 6টা এয়ারব্যাগ দিছে, বসতে পারবে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনালি বেবি সিট।
যারা অ্যাডাল্ট তারা বসতে পারবে।
ওরা তো 6 ফিট লম্বা হয়, আমরা তো লম্বা হই না, তা আমাদের জন্য এটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পিছনে এবং সামনে মিলে 6টা এয়ারব্যাগ, মানে আপনার ফ্যামিলিকে নিশ্চিত করতেছে, আল্লাহ মাফ করুক, যে কোনো অ্যাঙ্গেল থেকে যদি অ্যাক্সিডেন্ট হয়, একমাত্র পাসোই আপনাকে এয়ারব্যাগ দিয়ে আপনার ফ্যামিলি মেম্বার বাঁচাতে পারবে, যেটা অ্যাভেঞ্জা পারবে না। অ্যাভেঞ্জা শুধু সামনে।
মানে ব্রেকিং সিস্টেমটা খুব ভালো।
মারাত্মক মারাত্মক এয়ারব্যাগ সিস্টেমটা খুবই মারাত্মক, সেফটিতে ও অনেক আগায়া। এবং একটা অ্যাভেঞ্জার কান অটো হয় না, পাসোর কান অটো হয়।
আচ্ছা,
একটা অ্যাভেঞ্জার হাত দিয়ে ভাঙতে হয়, তো এদিক থেকে এগুলো অনেক আগানো, পাসও অনেক আগানো।
এটার দাম কত চাচ্ছিলেন বড় ভাই?
এটার দাম চাচ্ছি 1345, 2009-এর গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, অল পাওয়ার, 6টা এয়ারব্যাগ, টাকা টাকা যা আছে সব নতুন, বেজ ইন্টেরিয়র।
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
এটাও কিন্তু সেমি পুশ, আপনার ঠিক রাশের মতো, এটাও সেমি পুশ। আর একটা চাবি হাতে নিয়ে তারপরে আপনি খুলতে পারবেন, চাবি নিয়ে চলে গেলে আনলক করে রাখলেও গাড়ি চুরি করতে পারবেন না।
খুলতে হয়,
এবং এটাও তেলের গাড়ি, কখনো কোনো সিএনজি করা হয়নি।
এটা অকটেন। আচ্ছা, এবার আমরা একটা চমৎকার কালার, কমলা কালার এবং নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেল হাইব্রিড, এটা হচ্ছে HT32, এটা লাস্ট ভার্সনটা, এরপরে আর কোনো আপলেফট আসে নাই।
আচ্ছা,
এই প্ল্যাটফর্মে নিশান এখন পর্যন্ত চলতেছে। এটা ব্রোঞ্জ কালার, এই কালারটা আমাদের দেশে আসলে খুব কম, because এটা এক্সপেন্সিভ। এটা জি 5 সিট, তারপর সানরুফ আছে, hybrid, all power।
এটা সানরুফ আছে। হ্যাঁ, Battery booster কেমন হবে মনে ভাই?
ভাইয়া এটা অরিজিনালি 23,000 কিলোমিটার চলছে।
23,000 কিলো চলা।
জি, যে ভদ্রলোকের গাড়ি তার গাড়ি একাধিক, এর জন্য কোনো গাড়ি খুব বেশি চলে না, কোনো গাড়ি খুব বেশি চলে না।
আচ্ছা,
টায়ার দেখেন, সানরুফ দেখেন, এই দেখেন আমি কালারটাও করি নাই, এখানে একটা ছোট্ট ইশারা আছে, আমি এটা করি নাই, এত দামি গাড়ি তাও করি নাই, because এটা সৌন্দর্য, এটা সৌন্দর্য।
এই যে স্কেচ অরিজিনালি রাখছেন,
তাই আমি বলতে পারি এটা 100% অরিজিনাল কালার আছে, এটা 100% অরিজিনাল কালার আছে।
অরিজিনাল কালার, রাইট। ওকে, এটা মডেল হচ্ছে 17 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022।
2022, অনলি 23,000 কিলোমিটার চলা, সব আছে, ডেস্ক ক্যাম, ভিডিও রেকর্ডিং যা আছে, লুপিং যা যা আছে সব আছে।
এবং এটাতে আমরা ডেস্ক কেমন কিন্তু দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, এটা দাম বলে দেন ভাইয়া।
এটার দাম হচ্ছে 2655, 26,55,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। হচ্ছে টয়োটা অ্যাকোয়া, এটা 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
18-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ
পুরান গাড়িগুলো কেনার ক্ষেত্রে মানুষ সচরাচর ভয় পায় যে ব্রেক বুস্টার অথবা ব্যাটারির অবস্থা কি হবে।
হ্যাঁ, রাইট।
এটা দুইটাই চেঞ্জ করা এবং এটা খুব সুনামধন্য একটা প্রতিষ্ঠান থেকে চেঞ্জ করা।
ওটার কাগজ পর্যন্ত আছে, উনি 2 মাস আগে চেঞ্জ করছে, 2 মাস আগে।
2 মাস আগে, হ্যাঁ। আচ্ছা
এরপরে উনি আনফরচুনেটলি আরেকটা গাড়ি কিনে ফেলছেন, এটা বিক্রি করে ফেলছেন। তো এইটার ব্রেক বুস্টার ব্যাটারি একেবারেই নতুন, ওয়ারেন্টি গ্যারান্টির ভিতর, পিরিয়ডের ভিতরে আছে।
আচ্ছা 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 ওকে, একটু ভিতরটা আমরা দেখাবো। হ্যাঁ, এটা গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ, ওই যে গ্লাস অরিজিনাল আছে মাশাআল্লাহ।
জি, গ্লাসটা সব অরিজিনাল, গ্লাসটা সব অরিজিনাল আছে,
এই ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, ড্যাশবোর্ডটা দেখেন, সিট কাভার এবং সিলিং একদম টপ নচ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। লাইটও তো অরিজিনাল আছে আবার ভাই।
লাইট ফাইট যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো হিটিং ইস্যু নাই, সারা বডিতে কোথাও কোনো হিটিং ইস্যু নাই।
তারপর টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম অলমোস্ট নিউ বলা চলে। ভাইয়া প্রাইস কেমন থাকবে?
ওনার ছেলে চালাইতো দেখে এই জিনিসগুলা করছে, একটু কম বয়সীরা যা করে এটাই, এটা এই যে এগুলাই পরে লাগাইছে যে নিকেলগুলো, এছাড়া বাকি যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, নিকেলগুলা আফটার মার্কেট।
এটা গাড়িটার দাম আমরা চাচ্ছি 12,90,000 টাকা।
তো বড় ভাই আমরা চেষ্টা করছি গাড়িগুলো ইনফরমেশন দেওয়ার জন্য। আমি সবাইকে বলি একটা কথাই যে ফিজিক্যালি আসুক, দেখুক, টেস্ট ড্রাইভ দিক।
জি,
তো সেক্ষেত্রে আপনাদের লোকেশনে কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা, ধানমন্ডি জিগাতলা নতুন কাঁচা বাজার, সালেক গার্ডেন হচ্ছে কাঁচা বাজারের নাম। আপনার ধানমন্ডি জিগাতলা, ধানমন্ডি বাস স্ট্যান্ডে আছে হচ্ছে আপনার সুলতানস ডাইন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে একটা রিক্সা লাগে বললেই 20 টাকা রিক্সা ভাড়া, আপনার লাগে 5 থেকে 7 মিনিট।
আর গুগল ম্যাপসে যদি নক করে,
গুগল ম্যাপসে আমাদের ধানমন্ডি কার সেন্টার পিন করা আছে, আপনি লিখলেও পাবেন, অথবা সালেক গার্ডেন লিখলেও পাবেন।
ওকে, লোকেশন যদি অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পনির ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ ভাইয়া।